কাপড়ের প্যাড ব্যবহার করা কি নিরাপদ? এমন প্রশ্ন রয়েছে অনেকের মনে। সাধারণত যে স্যানিটারি ন্যাপকিনগুলো ব্যবহার করে থাকি আমরা, সেগুলো সাস্টেনেবল না। এছাড়াও স্যানিটারি প্যাড ব্যবহারের কারণে অনেকেরই র্যাশ হয়ে থাকে। তাই এর বিকল্প হিসাবে এখন অনেকেই ব্যবহার করে থাকেন ক্লথ প্যাড বা কাপড়ের প্যাড। কাপড়ের তৈরি প্যাডগুলো সঠিক হাইজিন মেনে ব্যবহার করলে তা বেশ হেল্পফুল হতে পারে। প্রতিবার প্যাড ব্যবহারের পর তিরিশ মিনিট ঠান্ডা পানিতে ভিজিয়ে রাখতে হবে। এরপর সাবান বা ডিটারজেন্ট দিয়ে ভালোভাবে ধুয়ে প্যাডটি সরাসরি রোদে শুকাতে হবে। এই কটনের প্যাডগুলো সর্বোচ্চ এক বছর ব্যবহার করা যেতে পারে।
নিজস্ব তত্ত্বাবধানে উৎপাদিত সম্পূর্ণ কেমিক্যাল মুক্ত, লিকেজ প্রুফ, বিএসটিআই অনুমোদিত কাপড়ের রি-ইউজেবল প্যাড। আমাদের প্রতিটি প্যাড আপনি সর্বনিম্ন এক বছর ব্যবহার করতে পারবেন, যার মাধ্যমে আপনার প্রতি মাসে প্যাড কেনার ঝামেলা, অতিরিক্ত অর্থ নষ্ট এবং বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি থেকে সম্পূর্ণ নিরাপদ থাকতে পারবেন ইনশাল্লাহ। আমাদের প্যাডটি যদি আরামদায়ক এবং লিকেজ প্রুফ না হয়, তাহলে আপনার সম্পূর্ণ টাকা সাথে সাথে ফেরত দেওয়া হবে। অগ্রিম কোনো টাকা ছাড়াই অর্ডার করুন আমাদের পণ্যটি।